ডিয়ার স্টুডেন্টস, রিলেটিভ প্রোনাউনটা কি? রিলেটিভ প্রোনাউন, এই যে রিলেটিভ প্রোনাউন মানে হচ্ছে, রিলেটিভ মানে হচ্ছে সম্পর্ক। আহ, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে যে আপন কে যে পর হলো রে। সম্পর্ক, এই রিলেটিভ প্রোনাউন মানে হচ্ছে সম্পর্ক। এরপরে দেখো ইন্ট্রোগেটিভ প্রোনাউন। ইন্ট্রোগেটিভ প্রোনাউন মানে হচ্ছে প্রশ্ন। প্রশ্ন, খেয়াল করো প্রোনাউনগুলো একই জিনিস। দেখো এই রিলেটিভ প্রোনাউনের মধ্যে কি আছে? ডাব্লিউএস ওয়ার্ড আছে। দেখি কি আছে, where, when, why, how, what, whom, which, whose, who. এই যে ডাব্লিউএস ওয়ার্ডগুলো আছে এগুলো রিলেটিভ প্রোনাউনের মধ্যে আছে। ইন্ট্রোগেটিভ প্রোনাউনের মধ্যে একই ওয়ার্ড আছে। তাহলে আমরা কিভাবে বুঝবো কোনটা রিলেটিভ প্রোনাউন এবং কোনটা ইন্ট্রোগেটিভ প্রোনাউন? তার আগে ডিয়ার স্টুডেন্টস, এই রিলেটিভ প্রোনাউন ডাব্লিউএস ওয়ার্ডগুলোর পাশাপাশি আরও কিছু রিলেটিভ প্রোনাউন আছে, যেমন that, but, the same, as, such, এগুলোও কিন্তু হচ্ছে রিলেটিভ প্রোনাউন। কিন্তু এগুলোতে কোনো সমস্যা না, সমস্যাটা হলো এই জায়গাটাই একই জিনিস ইন্ট্রোগেটিভ প্রোনাউনের মধ্যে যা আছে রিলেটিভ প্রোনাউনের মধ্যে তাই আছে। তাহলে কিভাবে বুঝবো আমরা, কিভাবে হাউ আমরা কিভাবে বুঝবো কোনটা রিলেটিভ প্রোনাউন কোনটা ইন্ট্রোগেটিভ প্রোনাউন? জাস্ট এই জিনিসটা বোঝার আগে এই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, আর তোমার রিলেটিভ ইন্ট্রোগেটিভ প্রোনাউন একদম পানি হয়ে যাবে। খেয়াল করো এই কোশ্চেনগুলো খেয়াল করলে তোমার কাছে রিলেটিভ প্রোনাউন এবং ইন্ট্রোগেটিভ প্রোনাউনটা কি হয়ে যাবে, একদম পানি হয়ে যাবে। খেয়াল করো প্রথম নম্বর কোশ্চেন। তাহলে দেখো I know the girl, আমি একটা মেয়েকে চিনি যে হলো একজন ছাত্রী। ক্লিয়ার? তার মানে হচ্ছে এই যে গার্লের সাথে হুয়ের একটা সম্পর্ক, একটা রিলেশন তৈরি করেছে, সুতরাং এটা কি হবে, এটা হচ্ছে একটা relative relative pronoun. Dear students খেয়াল করো এখানে বলছে which colour do you like, তুমি কোন কালারটা পছন্দ করো। ক্লিয়ার? কোন কালার? তাহলে এই যে which colour, এটা দিয়ে ডিরেক্টলি কি করা হয়েছে, ডিরেক্টলি একটা কোশ্চেন করা হয়েছে, সেটা হচ্ছে একটা ইন্ট্রোগেটিভ প্রোনাউন। খেয়াল করো এরপরে বলছে I went to London which is very beautiful city. আমি লন্ডনে গিয়েছিলাম যেটা একটা সুন্দর একটা বিউটিফুল সিটি, রাইট? তার মানে এই যে লন্ডনটা, এই লন্ডনের সাথে হুইচটার সাথে সম্পর্কটা কি, এই হুইচ লন্ডনের সাথে একটা রিলেশন তৈরি করেছে, সুতরাং এটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন। এরপরে ডিয়ার স্টুডেন্টস খেয়াল করো এখানে বলছে London is the capital of which country, London is the capital of which country, London কোন দেশের রাজধানী। ক্লিয়ার? তার মানে হচ্ছে এই যে হুইচের সাথে এই হুইচটা একটা প্রশ্ন তৈরি করেছে, তার মানে এইটা হচ্ছে একটা ইন্ট্রোগেটিভ ইন্ট্রোগেটিভ প্রোনাউন। তার মানে যেটা প্রশ্ন করবে এটা ইন্ট্রোগেটিভ প্রোনাউন হবে। এরপরে খেয়াল করো what time is it, এখন কয়টা বাজে। ক্লিয়ার? তাহলে এইটা দিয়ে কি করেছি আমরা, একটা প্রশ্ন করেছি, তার মানে এটা হচ্ছে একটা ইন্ট্রোগেটিভ প্রোনাউন। এই ক্লাসটি দেখার পরে তোমার কাছে ইন্ট্রোগেটিভ প্রোনাউন এবং রিলেটিভ প্রোনাউন তোমার কাছে পানি হয়ে যাবে। জাস্ট তুমি গান গাবে পানি পানি পানি। রিলেটিভ এবং ইন্ট্রোগেটিভ প্রোনাউন হচ্ছে পানি। ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা বেসিক ইংলিশকে পানি করতে চাও তোমাদের জন্য একটা চমৎকার বই হচ্ছে এই ইংলিশ গুরু। এই ইংলিশ গুরু বই পড়ো আর বেসিক ইংলিশকে একদম পানি করে ফেলো।